আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আল্লাহর একটা সৃষ্টি প্রদত্ত খেজুর গাছ। এই খেজুর গাছে আল্লাহ এত খেজুর দিয়েছে, মানে ছোট একটা গাছ, কিন্তু গাছ হইলেও দেখুন এই গাছে খেজুর পেকে পেকে ঝুলতেছে। তো খেজুরগুলা একদম হলুদ বর্ণের হয়ে গেছে, হলুদ কালারের। এবং সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার দেখেন, এই গাছে অলরেডি খেজুর পাক ধরছে, ঠিক আছে। আমি এই খেজুরগুলো কিন্তু অলরেডি পেরেছি, এক থেকে পাকা খেজুর পেরেছি। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এটা হলো এই যে খেজুর গাছ দেখতে পাচ্ছেন, ছোট একটা খেজুর গাছ। তো এই যে এর গোড়াটায়, হ্যাঁ, এটা রাস্তার সাইডে। তো খেজুর গাছ থেকে খেজুর, এই যে এত সুন্দর একটা খেজুর গাছ, খেজুর গাছে পাকা পাকা ঝলমলে করতেছে খেজুর। তো এই খেজুর গাছ থেকে খেজুর পাড়লে কার না ভালো লাগে, ঠিক আছে? মানে আপনি যদি রাস্তার সাইড দিয়ে যান তা আপনারও লোভ হবে, আপনারও ইচ্ছা হবে যে আমি একটু এই গাছ থেকে মাটিতে দাঁড়িয়ে আমি একটু খেজুর পাড়ি। তো আলহামদুলিল্লাহ আমি এখান থেকে কিছু খেজুর পাড়লাম, তো আমার খুব ভালো লাগছে আর কি। তো দেখুন বন্ধুরা, এত সুন্দর একটা ভিউ, আমার মনে হচ্ছে যে এই ভিউটা আপনাদের সাথে শেয়ার করা দরকার। তো আমি এখান থেকে কিছু খেজুর পাড়লাম, এই দেখুন, আলহামদুলিল্লাহ পাকা, একদম পাকা পাকা খেজুর দেখছেন। আমি হলো এই গাছ থেকে পেরেছি, আরও আমার কাছে আছে ভিতরে, তো আমি এখন দেখাতে পাচ্ছি না। যাই হোক, তো আমার কিন্তু খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগলো বিষয়টা আমাকে জানাবেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার দিবেন এবং কমেন্টে জানাবেন আপনি এমন গাছ থেকে নিচে দাঁড়িয়ে, মাটিতে দাঁড়িয়ে কখনো খেজুর পেড়েছেন কি অথবা পেড়ে খেয়েছেন কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।